ফাইনালি দোকান ওপেন করেছি। আর মেহবুব ভাই এই গিফটটা আমাকে করেছে। যারা আমার চ্যানেলে প্রথম থেকে যুক্ত আছো তারা অবশ্যই চেনো। জানি না এর মধ্যে কি আছে, তবে গিফট গিফটই হয়। ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছে, গাছ টাইপের কিছু একটা আছে, তোমরা দেখতে থাকো এটাতে কি আছে। তারপরে আমার দোকান ফরেনপুর যে ফিল্ড রয়েছে, ফুটবল ময়দান, সেখানেই কোন গাছ আছে দেখি, আম গাছ আছে কি জাম গাছ আছে কি কলা গাছ আছে, সেটা দেখার ব্যাপার আছে। কতটা টাইট করে ফিটনেস করা আছে। এগুলো কি পোলট্রি মুরগির গু আছে মনে হয়, বাজে দুর্গন্ধ। ও ও এটা পুরোটাই আসছে তো, এই যে ফুটো ফুটো আছে। ও হো, অনেক ছিদ্র আছে ছোট ছোট। যদি আমাকে রিটার্ন করতে হয় তাহলে এখান থেকে করতে হবে। বাইরে এটা অরিজিনাল পিওর জল, মিনারেল জল। জানে আমার পছন্দ অপছন্দের ব্যাপারটা ও ভালোভাবে জানে, ছোটবেলা থেকে আমার সাথে ঘুরে। তোমরা কখন গিফট করবা জি? অসংখ্য ধন্যবাদ, তোমরা এত দূর সাপোর্ট দিয়ে আমার চ্যানেলটাকে এত দূর পর্যন্ত নিয়ে এসছো। তোমরা বেশি বেশি ভিডিওটাকে শেয়ার করো, দেখো, কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন পরে, অনেক দিন মানে প্রায় দুই মাস অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। সো ফাইনালি দোকান ওপেন করেছি। আর মেহবুব ভাই আমাকে একটা জিনিস মানে গিফট বলা যেতে পারে, গিফটই, এই গিফটটা আমাকে করেছে। কি আছে এর মধ্যে এখন পর্যন্ত আমি বুঝতে পারছি না। এখানে লেখা আছে Ugaoo. সো ও অনলাইন থেকে অর্ডার করার পরে আমাকে গিফট করেছে, আমাকে খুব ভালো লাগলো। মেহবুব ভাই অনেক দিন থেকে এসছে, আর এর আগে অনেক আগে ভিডিওতে দেখেছো, তবে নতুন করে দেখে নাও। মেহবুবকে সবাই চেনে, সকলেরই চেনা প্রায়। যারা আমার চ্যানেলে প্রথম থেকে যুক্ত আছো তারা অবশ্যই চেনো। সো এই গিফটটা জানি না এর মধ্যে কি আছে, তবে গিফট গিফটই হয়। গিফটের মূল্য অনেকটাই, সে যাই হোক না কেন, সে অল্প দামের হোক বা কম দামের হোক। সো এটা আমরা ফাইনালি ওপেন করব। এই গিফটটা দেখো, উপরে সুন্দর করে সিল করা আছে, রয়েছে। এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছে গিফটটা। তবে মনে হয় যে গাছ টাইপের কিছু একটা আছে, এখান থেকে লোগো থেকে বোঝা যাচ্ছে যে গাছ টাইপের কিছু একটা আছে। এর গঠন দেখে বোঝা যাচ্ছে এখানে গাছেরও লোগো আছে, Ugaoo লেখা আছে, এখানে লোগোটা প্রায় গাছের মতোই আছে এটা, এই লোগোটা। সো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো এটাতে কি আছে। তারপরে আমার দোকান ফরেনপুর যে ফিল্ড রয়েছে, ফুটবল ময়দান, সেখানেই। আর এটা আমরা ওপেন করব। তার মধ্যে মেহবুব ভাইকে দিয়ে ওপেন তো করানো যাবে না, ও একটু মোবাইলে ব্যস্ত আছে প্রজেক্টে। সো আরেকটা ভাই চলে এসছে এখানে, ইনজামুল, ওকে দিয়ে ওপেন করাবো বক্সটা। দেখা যাক কি আছে এর মধ্যে।
মনে তো হচ্ছে গাছ আছে, তবে কোন গাছ আছে দেখি, আম গাছ আছে কি জাম গাছ আছে কি কলা গাছ আছে, সেটা দেখার ব্যাপার আছে। কি গাছ আমাকে গিফট করলো। ইনজামুল ভাইকে দিয়ে আমরা এটাকে ওপেন করব। তার আগে এখানে একটা মানে কাটা একটা অপশন আছে, তার মানে মনে হয় এখান থেকে অর্ধেকটা আছে উপর দিকে, নিচের দিকে অর্ধেকটা। এটাতে মনে হচ্ছে যে কি এটা কি যে আছে, এটা মনে হয় টবেরই একটা অংশ আছে, কিছু বোঝা যাচ্ছে না ঠিক, কিন্তু এটা মনে হচ্ছে ভেতর থেকে মাটি টাইপের কিছু বেরোচ্ছে, মনে হয় এরকম থাকবে। যাই হোক, জানি না কিরকম অবস্থায় আছে, তবে আমরা এটাকে খুলি। ওই দিকটা খুলো ইনজামুল, তুমি দেখ খুলছি, আস্তে আস্তে খুলো, আস্তে আস্তে দেখা দেখা যাবে। থামো, আস্তে আস্তে এই জায়গাটাকে
तानिया कहाँ?
এটা কিরকম কি আছে, থামো, ব্লেডটা দেখি।
ब्लेडটা
এখন তো প্যাকিংটা তো খুব ভালোই লাগছে দেখে, তবে এর মধ্যে ঢাকনা সমেত এদিকটা এদিকটা আছে শুধু দেখা যায়, এটা একটা এক্সট্রা ঢাকনা রয়েছে। দেখো কিরকম অবস্থা আছে এখানে, ঠিক আছে। ও গাছই আছে, যেটা ভাবছিলাম ওটাই আছে, সেম টু সেম।
इधर आ जाओ
তবে এটা মনে হয় এখানে মনে হয় এটা এটাকে উঠাতে হবে মনে হয়। দেখো তো এদিকে নিয়ে আসো তো, এদিকে নিয়ে আসো দেখি।
तानिया, इधर आ जाओ।
এটাতে মনে হয় একটা ইয়ে আছে, দেখো তো।
সিমটা খুলতে হবে।
থামো, ও এটাকেও নিতে হবে তো, দাঁড়াও এটাকে একটু ই করে নিই, খুলে নিই। এই দেখো এখানেও সুন্দর করে ইয়ে দেওয়া আছে। ইঞ্জামুল এটা উঠাও, এই কোড নাম্বারটা চলে গেল যে, এটা লাগিয়ে রাখি, নাহলে পরে তুমি পালিয়ে যাবে না।
এটা যায় না তো।
দাঁড়াও, অনেক শক্ত, প্যাকিংটা অনেক শক্ত হয়ে আছে।
এটা
ওহো, এই দেখো কতটা টাইট করে ফিটনেস করা আছে। এগুলো কি? এ এটা অন্যরকম।
সবটাই খুলে যাচ্ছে।
এই দেখো সুন্দর করে, এগুলো কিসের গু আছে মনে হয়, পোলট্রি মুরগির গু আছে মনে হয়। বাজে দুর্গন্ধ, কি বলবো, দেখো বাজে।
দেখো।
ও ও এটা পুরোটাই আসছে তো। ওহো, এটা এই যে বললাম না, এটা মাটি টাইপের কিছু আছে। এটাকে এক জায়গায় এটাকে করো, এটা লাগবে, এটা দাঁড়াও।
এই জিনিসটার কথা বলছিলাম, ফাইনালি চলে এসছে। এই যে অবাঞ্ছিত জিনিসগুলো, অবাঞ্ছিত না, এটাকে সেফটি করার জন্য এটা রাখা হয়েছিল, তবে এটা পুরোটা একটাই ছিল। দেখো এরকম লাগবে গাছটা, এর মধ্যে সুন্দরভাবে এটা শক্ত আছে, অনেক বেশ শক্ত আছে। আর এটা দুই দিকে দুটো ঢাকনা, এই যে এদিকে একটা আর এইদিকে একটা। আর গাছটা ছিল এই যে দেখো টবের এখানে জল দেওয়ার ব্যবস্থাও আছে। এটা এটা কীরকম অবস্থায় আছে এটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে এটা এখন প্লাস্টিক দিয়ে মোড়ানো আছে, এই গাছটা পুরো টবের মধ্যে রাখা রয়েছে। তবে দেখি কীরকম ভাবে আছে, এর ভেতরটা আমি দেখানোর চেষ্টা করছি। রাবারটাও পরে কাজে লাগতে পারে, রাবারটা এখানে রেখে দিই, থাকলো। এই কাগজটাও রেখে দিলাম, আছে সুন্দর। যদি আমাকে রিটার্ন করতে হয় তাহলে এখান থেকে করতে হবে। এটা রেখে দিলাম, কাগজটাও রেখে দিলাম, এটা দরকার নেই। বাইরে এটা বাইরে চলে গেল। আর এটা এই এই মাটিটা আমি জানি না এটা কি দিয়ে তৈরি, তবে আমাকে পরে আবার দেখতে হবে টিউটোরিয়াল ভাবে এই মাটিটার দাম কত। আমাদের কাছে জল চলে এসছে, একবারে অরিজিনাল পিওর জল, মিনারেল জল। কেমন লাগলো ফাইনালি? তাহলে মেহবুব ভাইকে অসংখ্য ধন্যবাদ। ওখানে মেহবুব ভাই একবারে ব্যস্ত আমাকে এত সুন্দর একটা গিফট করার জন্য। জানে যে আমার দাদা অনেক গাছ পছন্দ করে, তার জন্য আমাকে গাছটা গিফট করলো। খুব ভালো লাগলো আমার। সত্যি বলতে কি আমার পছন্দ, ও জানে আমার পছন্দ অপছন্দের ব্যাপারটা ও ভালোভাবে জানে, ছোটবেলা থেকে আমার সাথে ঘুরে। সো ফাইনালি খুব আমি খুশি। তো তোমরা কখন গিফট করবা জি? আশা করি না করলেও তোমরা যে আমার চ্যানেলে বর্তমানে রয়েছো, দেখছো, এটা অনেক বড় গিফট। তোমরা যে আমার সাথে আছো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, এটা অনেক বড় গিফট। সো আমার ক্যামেরাম্যান যে ছিল এখন বর্তমানে, ওই ভাইটাকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে ইনজামুল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথ দেওয়ার জন্য। আর মেহবুব ভাইকে তো ধন্যবাদ আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এত দূর সাপোর্ট দিয়ে আমার চ্যানেলটাকে এত দূর পর্যন্ত নিয়ে এসছো। তোমরা বেশি বেশি ভিডিওটাকে শেয়ার করো, দেখো, কমেন্ট করো। এই ভিডিওর মাধ্যমে আরেকটা মেসেজ দিতে চাই যে আমার আমাকে একটি দাদা মেসেজ করেছিল, মানে কমেন্টে বলেছিল যে মেহগিনি গাছের বড় বড় মোটা মোটা মেহগিনি গাছের ভিডিও বানানোর কথা। তবে দুই একদিন ওয়েট করো, আমি ওই ভিডিওটাও খুব সুন্দর একটা ভিডিও, মোটা মোটা একবারে মোটা মোটা মেহগিনি গাছের ভিডিও, লম্বা লম্বা মেহগিনি গাছের ভিডিও আমি তোমাদেরকে আপলোড দেবো এই চ্যানেলে, তোমরা দেখতে থাকো। সো ফ্রেন্ডস, যতক্ষণ না নতুন ভিডিও আসে ততক্ষণের জন্য বাই।